এখানে দ্বিবন্ধন, ওইখানে একটা না একটা সময় এই দ্বিবন্ধনের মধ্যে একটা ব্রেকআপ হবে। এই হাইড্রোজেনটারে বাদ দিয়ে এখানে যদি সোডিয়াম নিয়ে নাও, Na2SO4, sodium একটা ধাতু, এটা কিন্তু লবণ। এখানে দ্বিবন্ধন, তিন বন্ধন, ওই বন্ধনগুলো টেকে না, ওই বন্ধনগুলো দুর্বল, ওই চশমা হয়ে গেছে। এই হলো চশমা। দ্বিবন্ধন আছে, হাইড্রোজেন হিসেবে এখানে একটা থাবড়া মারবে। কারা কারা সাক্ষী, ঘটক কে কে, এই ঘটক দিয়ে শুরু হবে। একটা থাপ্পড়ে কি করবে, এর বন্ধন একটা ভেঙে দিবে। তাহলে একটা বন্ধন ভাঙার জন্য একটা H2 লাগে, দুইটা বন্ধন ভাঙার জন্য দুইটা H2 লাগে। অ্যাসিড থেকে হাইড্রোজেনকে বাদ দিবা, একটা ধাতু ইনপুট করবা, তাহলে এই অ্যাসিড আর অ্যাসিড থাকবে না, এটা কি হয়ে যাবে, লবণ হয়ে যাবে। এখন এই কস্টিক সোডার সোডা আর হচ্ছে লাইম, এই দুটো মিলিয়ে তৈরি করছে হচ্ছে জেনজি নাম। এটা জেনজি নাম কি, সোডা লাইম। এটা কমে যাবে, এই কারণে এই বিক্রিয়ার নাম হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। জৈব যৌগের আজকে আমাদের চতুর্থ ক্লাস। তৃতীয় নাম্বার পর্বে আমাদের যে ক্লাসটা ছিল সেখানে জৈব যৌগের বেসিক সম্পর্কে আলোচনা করা হয়েছে। তুমি যদি আমার আগের ভিডিওটা না দেখে সরাসরি এই ভিডিওটা দেখতে আসো, আমি তোমাকে রিকোয়েস্ট করব তুমি প্রথমে আমার 3 নম্বর পর্বের যে জৈব যৌগের ভিডিওটা আছে সেটাকে দেখে আসো। আমি তোমার কাছে প্রত্যাশা রাখবো তুমি প্রথমে 3 নম্বর ক্লাসটা দেখবে, তারপরে এই ক্লাসটা দেখো, তাহলে তোমার এই পড়াগুলো সহজ লাগবে এবং তুমি জৈব যৌগ সম্পর্কে একটা আত্মবিশ্বাস পাবে। অ্যালকেন কিভাবে প্রস্তুত করা হয় এবং কিভাবে তুমি মনে রাখবে সেগুলোই আজকের ক্লাস। তাহলে চলো শুরু করি। অ্যালকেনকে প্যারাফিনও বলা হয়। তাহলে প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন, অর্থাৎ যারা অন্য কোনো যৌগের সাথে সহজে বিক্রিয়া অংশগ্রহণ করে না। এরা নিষ্ক্রিয় নয়, কিন্তু নিষ্ক্রিয়র মতো। বেশিরভাগই যৌগের সাথে এরা কোনো বিক্রিয়া করে না, কোনো অ্যাসিড, জারক, বিজারক এদের সাথে এরা কোনো বিক্রিয়া করে না, তাই এদেরকে প্যারাফিন বলা হয়। কারণ কি? কারণ হচ্ছে দেখো, অ্যালকেনের মধ্যে আমরা জানি যে এইটার মধ্যে কার্বন কার্বন একক বন্ধন আছে। হ্যাঁ, কার্বন কার্বন কয় বন্ধন? একক বন্ধন। আর মনে রাখতে হবে যে এই কার্বন কার্বন একক বন্ধন এটা হচ্ছে খুবই শক্তিশালী বন্ধন। শক্তিশালী, কোনশালী? শক্তিশালী। এই যে শক্তিশালী, এই শক্তিশালী হওয়ার কারণে এই বন্ধন সহজে ভাঙে না, ফলে এদের এই বন্ধন ভেঙে অন্য কোনো যৌগের সাথে এরা সহজে যুক্ত হতে চায় না, তাই এদেরকে প্যারাফিন বলা হয়। ক্লিয়ার? এবার আসো এই অ্যালকেনের সামারি করে দিতেছি। যদি কোনো যৌগের নামের শেষে এন উচ্চারণ হয় তাহলে সেটা অ্যালকেন। যদি কোনো যৌগের মধ্যে সংকেতের মধ্যে দেখো যে কার্বন যত হাইড্রোজেন তার চেয়ে দ্বিগুণের চেয়ে দুই বেশি, তাহলে বুঝতে হবে যে এটা অ্যালকেন। যদি কার্বন কার্বন একক বন্ধন থাকে তাহলেও সেটা অ্যালকেন। এবার এখানে লিখে দিতেছি যে অ্যালকেন কি কি ভাবে প্রস্তুত করা যায়, অর্থাৎ অ্যালকেন আমরা তিন ভাবে প্রস্তুত করতে পারবো। অ্যালকিন থেকে আমরা অ্যালকেন তৈরি করতে পারবো, অ্যালকাইন হতে আমরা অ্যালকেন তৈরি করতে পারবো, এবং জৈব অ্যাসিডের লবণ হতে আমরা অ্যালকেন তৈরি করতে পারবো। এটা একটা সামারি। অ্যালকেনে যদি কার্বন সংখ্যা 1 হতে কার্বন 4, মানে মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এই চারটা, এটা হলো গ্যাসীয়, এটা এমসিকিউ আসে। অ্যালকেনের এই চারটা হলো গ্যাসীয়। আর কার্বন 5 থেকে কার্বন 15 পর্যন্ত তরল।
আর কার্বন 16 থেকে যে বেশিগুলো আছে এরা হচ্ছে কঠিন। এটা এমসিকিউ এর জন্য আসবে, আমাদের এমসিকিউ এর জন্য গুরুত্বপূর্ণ। এবার চলো, এবার এই তিনটা থেকে কিভাবে অ্যালকিন আমরা তৈরি করব এর বিস্তারিত জানবো। চলো পরের স্টেপে যাই। অ্যালকিনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে অ্যালকেন তৈরি করবে, কিন্তু এক্ষেত্রে সাক্ষী হিসেবে কে থাকবে? নিকেল। সাক্ষী ছাড়া কোনো যৌগ যুক্ত হয়? হয় না, সাক্ষী লাগবে। তাপমাত্রা লাগবে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। যেমন আমরা নিলাম ইথিন, খেয়াল করো ইথিন, ইথিনের সাথে যদি আমরা হাইড্রোজেন যুক্ত করি নিকেল প্রভাবের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে কিন্তু ইথিন থেকে কি তৈরি করবে? অ্যালকেন। দেখো এটার নামে শেষে ইন ছিল, ইথিন, আর তৈরি করবে কি? অ্যালকেন, মানে এন উচ্চারণ করবে। ইথিন এখানে উচ্চারণ হবে ইথেন, খেয়াল করো। আর আমরা জানি ইথিনের সাধারণ সংকেত C2, carbon যেহেতু দুইটা, হাইড্রোজেন হবে দ্বিগুণ, দ্বিগুণ মানে চারটা, এটা হচ্ছে ইথিন। এর সাথে যদি হাইড্রোজেন যুক্ত করা যায় নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, খেয়াল করো তো কি তৈরি করবে? জাস্ট এই দুইটা হাইড্রোজেন এটার সাথে যুক্ত হবে। আগে ছিল কার্বন কয়টা? দুইটা, হাইড্রোজেন এইখানে হলো চারটা আর এখানে হলো দুইটা, মোট কয়টা হলো? এই হলো ছয়টা। আর আমরা জানি যে কোনো অ্যালকেন এর সাধারণ সংকেত কি? এর সাধারণ সংকেত হচ্ছে CnH2n+2, অর্থাৎ কার্বনের চেয়ে হাইড্রোজেন দ্বিগুণের চেয়ে দুই বেশি, যেহেতু দুই, দুইয়ের দ্বিগুণ হলো চার, চারের চেয়ে দুই বেশি আছে এখানে, মানে এটা হচ্ছে ইথিন আর এটা হচ্ছে আমাদের ইথেন। এইভাবে এটা হলো সিস্টেম এক। তুমি এইভাবে ইচ্ছা করলে বিক্রিয়াটা দিতে পারো। কারো যদি মনে হয় না আমি এইভাবে লিখবো না, তার জন্য সেকেন্ড অপশন। ইথিন, কার্বন কয়টা আছে? দুইটা, এটা হচ্ছে ইথিন, এই যেটা দুই কার্বন দিয়ে দ্বিবন্ধন দিলে ইথিন হয়ে গেল। এর সাথে যদি আমরা হাইড্রোজেন যুক্ত করি, দেখো বিক্রিয়া কিন্তু সেম, নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটাকে যখন উত্তপ্ত করবো তাহলে কি তৈরি করবে? নিয়মটাকে দেখো, নিয়ম হলো এইখানে দ্বিবন্ধন তিন বন্ধন, ওই বন্ধনগুলো টেকে না, ওই বন্ধনগুলো দুর্বল, ওই বন্ধনগুলো ভেঙে যাবে। বন্ধন টেকে হলো এক বন্ধন, ঠিক আছে, এক বন্ধনই টেকে, দুই বন্ধন আর তিন বন্ধন টেকে না, এগুলো দুর্বল। তাহলে এখানে আছে দ্বিবন্ধন, দ্বিবন্ধন ভেঙে যাবে, যেখানে দ্বিবন্ধন ওইখানে একটা না একটা সময় এই দ্বিবন্ধনের মধ্যে একটা ব্রেকআপ হবে, ভেঙে যাবে। তাহলে এখানে কি হবে? দ্বিবন্ধন ভেঙে গেল, হাইড্রোজেন এই ভাঙা অবস্থায় এই হাইড্রোজেনটা কি করবে? দুই কার্বনের সাথে যুক্ত হবে, প্রথমে হচ্ছে যেখানে দ্বিবন্ধন সেখানে হাইড্রোজেন এসে থাবড়া মারবে, থাবড়া দিয়ে বন্ধনটা ভেঙে দিবে। ভেঙে দিলে কি হবে দেখো তো, কার্বনের সাথে কার্বনের একটা বন্ধন, আর এই হাইড্রোজেনটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো H2, এটা দুইটা হাইড্রোজেন, অর্থাৎ এরকম দুইটা পার্ট হয়ে যাবে। একটা নিবে এই কার্বন আর একটা নিবে এই কার্বন। তাহলে নিলে কি হয়ে গেল দেখো তো, এই কার্বনের মধ্যে হাইড্রোজেন আগে ছিল দুইটা, আর একটা যুক্ত হয়ে গেল, তাহলে এই হলো CH3। আর এখানে ছিল দুইটা, আর এখানে আরো একটা যুক্ত হলো, এই হলো CH3। তুমি বিক্রিয়াটা এভাবে দিলেও দিতে পারো, এভাবে দিলেও দিতে পারো। এখন এটা বাংলা ব্যাখ্যা কি হবে? বাংলা ব্যাখ্যা খুবই সহজ। বাংলা ব্যাখ্যা কেমিস্ট্রির জন্য সবচেয়ে সহজ। বাংলা কোনো ব্যাখ্যা মুখস্থ করতে হবে। ব্যাখ্যা শুরু হবে এখান থেকে, মাঝখান থেকে ব্যাখ্যা। কারা কারা সাক্ষী, ঘটক থেকে, এই ঘটক দিয়ে শুরু হবে। বলতে হবে নিকেল এর উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথিন ও হাইড্রোজেন বিক্রিয়া করে ইথেন তৈরি করে। তারপরে তুমি বিক্রিয়াটা দেখাবা। তুমি বিক্রিয়াটা না দিলে এটা দিতে পারো। এখন প্রোপিন থেকে প্রোপেন তৈরি নিয়ম কি, অ্যালকিন, অ্যালকিনের সাথে হাইড্রোজেন যুক্ত করো, হ্যাঁ করে দিলাম। আবার যা আছে তাই নিকেল 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলাম, এখানে দুইটা হাইড্রোজেন এটার সাথে যুক্ত হয়ে গেল, তৈরি করবে C3H8। খেয়াল করো দ্বিগুণের চেয়ে দুই বেশি, তার মানে এটা অ্যালকেন। কয় কার্বনের অ্যালকেন? তিন কার্বনের, নাম হয়ে যাবে প্রোপেন। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, কার্বন কয়টা আছে? তিনটা, এইভাবে লিখতে পারি 1 2 3, কোন একটা জায়গায় দ্বিবন্ধন দিতে হবে প্রথমে বা শেষে। এখানে কার্বন আছে, এখানে বন্ধন আছে দুইটা, হাইড্রোজেন হবে দুইটা। এখানে এই কার্বনের বন্ধন 1 2 3, বাকি থাকলো আর এক, একটা হাইড্রোজেন যুক্ত হবে, কারণ আমরা জানি যে কার্বনের যোজনী 4। এখানে একটা দাগ আছে, কার্বনের যোজনী হচ্ছে 1 পূর্ণ হয়ে গেছে, বাকি আরো তিনটা, এর সাথে আমরা হাইড্রোজেন যুক্ত করে দিব। দেখো এখানে কার্বন আছে কয়টা, 1 2 3, এটাও প্রোপিন। এই হাইড্রোজেন যুক্ত করলাম নিকেলের উপস্থিতিতে, মানে আগে যা ছিল তাই 200 ডিগ্রি সেলসিয়াস। তাহলে যৌগ কি তৈরি করবে দেখো তো, বলছিলাম যে এখানে দ্বিবন্ধন আছে, হাইড্রোজেন এসে এখানে একটা থাবড়া মারবে, এক থাপড়ায় একটা থাপ করে কি করবে, এর বন্ধন একটা ভেঙে দেবে, দেওয়ার পরে সবগুলো একক বন্ধন তৈরি করবে। খেয়াল করো তো কয় কার্বনের যোগ আছে এখানে, 3 কার্বন। এখানে বলছিলাম যে অ্যালকিন থেকে অ্যালকেন তৈরি করবে, অ্যালকেনে তো একক বন্ধন ছাড়া দ্বিবন্ধন নাই, তাহলে বাকিগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিই। এখানে হলো তিনটা, এই হলো দুইটা, এখানে হলো তিনটা। খেয়াল করো এই হাইড্রোজেন দুইটা, এই কার্বনে একটা যুক্ত হয়েছে, এই কার্বনে একটা যুক্ত হয়ে গেছে। এই কার্বনের মধ্যে ছিল কয়টা, দুইটা, এখানে লিখছি তিনটা। এখানে ছিল কয়টা, একটা, এই হাইড্রোজেন আরেকটা যুক্ত হয়ে এখানে হচ্ছে দুইটা। একইভাবে যদি আমরা বিউটিন চিন্তা করি, যে বিউটিনের সাথে আবার হাইড্রোজেন যুক্ত করি, নিকেলের উপস্থিতিতে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করো। আমরা জানি যদি এই হাইড্রোজেন জাস্ট এইটার সাথে যুক্ত করে দাও, যোগ করে দাও, তো কত হয়? C4, hydrogen এখানে ছিল 8টা আর 2টা, এই হলো 10টা। যেহেতু দ্বিগুণের চেয়ে 2 বেশি, তাহলে 4 কার্বন আছে, দ্বিগুণের চেয়ে আবার 2 বেশি আছে, তাহলে এটার নাম হবে বিউটিন, এটার নাম হবে বিউটেন। ভেঙে কি হয় লিখবো দেখো, এখানে কার্বন আছে কয়টা? 4টা, তাহলে বিউটিন 1 2 3 4, বিউটিন আছে, যে কোনো একটা জায়গায় দ্বিবন্ধন দিয়ে দাও, বাকিগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দাও। 3 2 1 2 3, এই হলো একটা, 4টা, 1 2, এখানে হবে 2টা, এই হাইড্রোজেন যুক্ত করলাম। এখানে যা ছিল তাই, নিকেল 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করো, করলে দেখো তো কি হবে। বলছিলাম যেখানে দ্বিবন্ধন, এখানেই বন্ধনটা ভেঙে যাবে, দ্বিবন্ধন টেকসই হয় না, এই হাইড্রোজেন এসে বন্ধনটা ভেঙে এক বন্ধন বানিয়ে ফেলবে, আর একটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে, একটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে। তাহলে এইগুলোর মধ্যে কোনো ঝামেলা নেই, আছে? এগুলো যা আছে তাই, এটা নিরীহ, এদিকে লিখে দিবা CH3 CH2। দেখো এই পর্যন্ত যা ছিল তাই লিখছি, এইটা লিখবা সি হাইড্রোজেন কয়টা ছিল এখানে একটা, আর এইখান থেকে একটা আসবে, তাহলে মোট কয়টা হয়ে যাবে CH2। দ্বিবন্ধন থাবড়ে ভেঙে এক বন্ধন বানিয়ে ফেলছে, এখানে থাকবে CH2, এখানে হাইড্রোজেন ছিল দুইটা, এখান থেকে আরো একটা আসবে, মোট কয়টা হয়ে গেল তিনটা, এই হলো CH3। তাহলে এখানে প্রত্যেকটার মধ্যে একক বন্ধন আছে, কার্বনের সাথে কার্বনের, কার্বনের সাথে কার্বনের একক বন্ধন, তাহলে 1 2 3 4, 4 কার্বনের আছে, তাই না বিউটেন। তাহলে আমরা এটার ব্যাখ্যা কি লিখবো, যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে কোনো অ্যালকিনকে যদি প্রোপিনকে দেই তাহলে প্রোপেন তৈরি করবে, বিউটিনকে দেই বিউটেন তৈরি করবে, পেন্টিনকে দেই পেন্টেন তৈরি করবে। আশা করি প্রথমটা বুঝে গেছো। এইটা হলো আমাদের অ্যালকিন থেকে অ্যালকেন তৈরির একটা সিস্টেম। এবার চলো আমরা 2 নম্বর স্টেপে যাই। এটার মধ্যে কার্বন কার্বন বন্ধন আছে তিনটা, তার মানে একটা বন্ধন রাখবে, থাপড়ায় ভাঙবে কয়টা, দুইটা অতিরিক্ত আছে না, এই দুইটারে সে ভেঙে দিবে, একটা বন্ধন রাখবে আর বাকি যে দুইটা আছে এই দুইটারে ভেঙে দিবে। তাহলে একটা বন্ধন ভাঙার জন্য একটা H2 লাগে, দুইটা বন্ধন ভাঙার জন্য দুইটা H2 লাগবে। তাহলে আমরা লিখতে পারি যে কোনো অ্যালকাইন তার সাথে দুই অণু হাইড্রোজেন যদি নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করি তাহলে অ্যালকেন তৈরি হবে। যেহেতু তিন কার্বনের আগে তৈরি করে রাখছে ওইটাই লিখলাম। তিন কার্বনের অ্যালকাইন নেই, তিন কার্বনের অ্যালকাইনের নাম কি C3। আমরা জানি এই অ্যালকাইন মানে হচ্ছে যে CnH2n+2, অর্থাৎ কার্বন যত হাইড্রোজেন তার চেয়ে দ্বিগুণের চেয়ে দুই কম। কার্বন হচ্ছে তিনটা, হাইড্রোজেন কয়টা হবে দ্বিগুণ করো 6, 6 থেকে 2 কমিয়ে দাও 4। এটার নাম হচ্ছে তিন কার্বনের নাম হচ্ছে প্রোপাইন, প্রোপাইন।
প্রোপাইনের সাথে আমরা কি যুক্ত করব? হাইড্রোজেন যুক্ত। হাইড্রোজেন কয়টা যুক্ত করতে হবে? যেহেতু আইন আছে, তিন বন্ধন আছে, দুইটা ভাঙতে হবে, দুই অণু হাইড্রোজেন যুক্ত করলে কি হবে খেয়াল করো, দুই অণু হাইড্রোজেন মানে চারটা হাইড্রোজেন, চার আর এইখানে হলো চার, কয়টা হলো? আট। দেখো তো ঠিক মিলে গেছে না? আটটা হয়ে গেছে কিন্তু আগে আমি লিখে রাখছিলাম। তাহলে এটা হচ্ছে প্রোপাইন। এটা যদি আমি ভেঙে লিখি, ভেঙে লিখে কি হবে? তিন কার্বনের 1 2 3, এই জায়গায় আমি তিন বন্ধন, মানে হয় এইভাবে শিখবো না হয় এইভাবে শিখবো, যে কোনো একটা। তাহলে প্রোপাইন লিখলাম, তাহলে 1 2 3 একটা হাইড্রোজেন হবে, 1 2 3 এই হলো 4, তাহলে এটার মধ্যে হাইড্রোজেন হবে না, এটার মধ্যে একটা দাগ আছে, তিনটা হাইড্রোজেন দিয়ে দিলাম, তিনটা, 2H2। এখন ঘটনাটা কি হবে দেখো, এই দুইটা হাইড্রোজেন, মোট কয়টা হাইড্রোজেন হচ্ছে দেখো তো, 2H2, এটা মানে হলো এখানে মোট চারটা হাইড্রোজেন আছে, কয়টা? চারটা। যে কোনো বন্ধন ভাঙার সময় দুইটা করে লাগে, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন আলাদা হয়ে যাবে, অর্থাৎ দুইটা পার্ট হয়ে যাবে, দুইটা করে হাইড্রোজেন যাবে। এই কার্বনে আসবে দুইটা হাইড্রোজেন, এই কার্বনে, যেইখানে ভাঙবে ঠিক ওই কার্বনে হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে এই চারটার মধ্যে দুইটা যাবে এই কার্বনে, বাকি দুইটা যাবে এই কার্বনে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা হিসাব করি CH3, এটা নিয়ে কোনো হিসাব নাই, কারণ ওর তো কোনো বন্ধন ভাঙে নাই, এখানে ও যা আছে তাই। এই বন্ধন এর বন্ধন ভাঙছে, তাহলে এরে ক্ষতিপূরণ দিতে হবে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন দাও, তাহলে সি দুইটা হাইড্রোজেন ক্ষতিপূরণ হিসেবে পাইছে CH2। তাহলে আর এই বন্ধন থাকলো না, হাইড্রোজেন কয়টা ছিল? একটা, তার ভাগে পাইছে কয়টা? আরো তো দুইটা পাবে এখান থেকে, এই দুইটা নিলে মোট হয় তিনটা। তার মানে এটা হচ্ছে প্রোপাইন, এটা হচ্ছে প্রোপেন। তাহলে এটা হলো আমাদের কিভাবে অ্যালকাইন থেকে অ্যালকেন তৈরি করে। এবার দেখো পরেরটা আমরা কি লিখে রাখছিলাম? বিউটেন লিখে রাখছি, এটা বিউটেন। তাহলে বিউটেনেরটা আমরা তৈরি করতে পারি বিউটাইন থেকে। বিউটাইন কি হবে? C4H, চারের দ্বিগুণ করো 8, 8 থেকে 2 কমিয়ে দাও, এই হলো 6। এর সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত হবে? আমরা জানি দুইটা হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে 2 দুগুণ 4, 4 আর 6 10, দেখো তো 10টা হয়ে গেছে। তার মানে এটার নাম হচ্ছে বিউটাইন। তাহলে বিউটাইন থেকে হাইড্রোজেন যুক্ত করলে তৈরি করবে বিউটেন। এখন এটাকে যদি আমরা ভেঙে লিখি, দেখো এইটাকে বিউটাইনকে কিভাবে লিখতে পারি? 1 2 3 4, এখানে যে কোনো একটা জায়গায় আমি তিন বন্ধন দিয়ে রাখবো, এখানে তিনটা বন্ধন আছে, তাই হাইড্রোজেন হবে একটা, 1 2 3 4, এখানে কোনো হাইড্রোজেন যুক্ত হবে না। এখানে হবে 1 2, বাকি থাকলো কয়টা? দুইটা। এখানে একটা দাগ আছে, বাকি থাকলো আরো তিনটা। এখন খেয়াল করো, এটাও কিন্তু বিউটাইন, এটাও বিউটাইন, তুমি এই দুইটার যে কোনো একটা দিবা, এই দুইটার যে কোনো একটা।
তাহলে যদি তোমার এটা পছন্দ হয় তুমি এটা দেবা, আর যদি এটা সহজ লাগে এটা দেবা। বিউটাইন আছে, এটা অ্যালকাইন, আমরা জানি অ্যালকাইনের সাথে কয়টা হাইড্রোজেন যুক্ত করতে হয়? দুইটা, যোগ 2H2। মনে রাখবা যে কটা বন্ধন ভাঙবা ওই কটা হাইড্রোজেন দিবা। তাহলে এখানে দুইটা বন্ধন ভাঙতে হবে এক বন্ধন তৈরি করার জন্য, তাই আমি দুই অণু হাইড্রোজেন দেব। দুইটা হাইড্রোজেন অণু দেওয়া মানে চারটা হাইড্রোজেন। খেয়াল করো তো, বন্ধন তো ভাঙবে এইখানে, বন্ধনটা কোথায় ভাঙতেছে? এই কার্বনে, এই কার্বনে ভাঙতেছে। এদের কোনো ঝামেলা আছে? নাই, এরা নিরপরাধ। এদেরকে আমরা এখানে লিখে রাখছি। এই যে এই কার্বনের মধ্যে বন্ধন ভেঙে গেছে, এই স্যাড মোডে আছে, এটা ক্ষতিপূরণ দাও। এখানে কয়টা হাইড্রোজেন আছে? চারটা না? দুইটা দুইটা করে ক্ষতিপূরণ দাও, দুইটা দুইটা করে। এইটার মধ্যে দুইটা দিলে পরে কি হবে? দুইটা হাইড্রোজেন এখানে যুক্ত হবে, তাহলে তৈরি করবে সি, দুইটা হাইড্রোজেন পেয়ে তৈরি করবে CH2, CH2। আর এখানে ছিল কয়টা বন্ধন? তো আর তিনটা থাকবে না, এখন এক বন্ধন হয়ে যাবে। আর এই কার্বনের সাথে আরো দুইটা হাইড্রোজেন যুক্ত হবে, হওয়ার পরে তৈরি করবে CH3। এবার চলো আর একটা আছে, সেটা হচ্ছে জৈব অ্যাসিডের লবণ হতে। জৈব অ্যাসিডের লবণ এবং সোডা লাইম, এই দুটাকে যদি যুক্ত করি তাহলে অ্যালকেন তৈরি করবে। এটা আমাদের অ্যালকেন তৈরি করার 3 নম্বর পদ্ধতি, জৈব অ্যাসিডের লবণ। দেখো অ্যাসিড, জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড কি দিয়ে তৈরি হয়? COOH। কিন্তু এখানে বলছে না অ্যাসিড দিয়ে হবে না, অ্যাসিডের কি নিতে হবে? লবণ। তাহলে চলো আমরা একটু আলোচনা করে আসি, এটার বেসিকটা জানতে হবে। আসলে লবণ কোনগুলো? দেখো তো, লবণ, লবণ তৈরি হয় আসলে কি দিয়ে? অ্যাসিড দিয়েই তৈরি হয়। সেটা কিভাবে? এখানে লিখলাম আমি HCl, এটা কি অ্যাসিড না? এটা হলো অ্যাসিড। এই অ্যাসিডের এই হাইড্রোজেনটাকে যদি আমি কোনো একটা ধাতু দ্বারা অপসারিত করে দিই, ধাতু কি? সোডিয়াম। তা দেখো এটাকে সরিয়ে যদি আমি, এটাকে সরিয়ে এখানে যদি আমি সোডিয়াম বসাই দিই তাহলে কি হলো? Sodium chloride. দেখো তো লবণ হয়ে গেছে। অ্যাসিডের এই হাইড্রোজেনটাকে আমি যদি ধাতু দ্বারা অপসারিত করি তাহলে কিন্তু সেটা লবণ হয়ে যায়। আরেকটা উদাহরণ নেই, ধরো সালফিউরিক অ্যাসিড H2SO4, এই হাইড্রোজেনটারে বাদ দিয়ে এখানে যদি সোডিয়াম নিয়ে নাও Na2SO4, তাহলে সোডিয়াম একটা ধাতু, এটা কিন্তু লবণ। তাহলে যে কোনো অ্যাসিড তার হাইড্রোজেনকে যদি আমি ধাতু দ্বারা সরিয়ে দিই তাহলে সেটা হয়ে যায় লবণ। তাহলে লবণ হয় অ্যাসিড, অ্যাসিড থেকে হাইড্রোজেনকে বাদ দিবা, একটা ধাতু ইনপুট করবা, তাহলে এই অ্যাসিড আর অ্যাসিড থাকবে না, এটা কি হয়ে যাবে? লবণ হয়ে যাবে। খেয়াল করো তো, যদি এইখানে আমরা দেখি জৈব অ্যাসিড, জৈব অ্যাসিডটা কেমন? COOH, আমি এটা চশমা বলি, হ্যাঁ এটা আমি কি বলি? চশমা। দেখা তো চশমা হয়ে গেছে, এই হলো চশমা। তাহলে এই যে অ্যাসিডটা আছে, এই অ্যাসিডটা থেকে হাইড্রোজেনটাকে আমি বাদ দিতে চাই, তাহলে এটাকে বাদ দিয়ে যদি আমি সোডিয়াম নিই তাহলে কি হয়ে গেল? এটাকে আলাদা করে দিলে বললো যে এই বেটা এখান থেকে যা, তাহলে তৈরি করবে COONa, তাহলে এটার নাম কি হয়ে গেল?
এটার নাম হয়ে গেল কণা, কণা আপা। তাহলে এই যে কণা আপা পেয়ে গেছো, এটা কিন্তু আসলে লবণ, আর এটা হচ্ছে লবণ, এটা অ্যাসিড, এটা লবণ, এটা অ্যাসিড, এটা লবণ। তার মানে এগুলো অ্যাসিড, এগুলো লবণ। অ্যাসিড থেকে কি বাদ গেছে? এখান থেকে হাইড্রোজেন বাদ, এখান থেকে হাইড্রোজেন বাদ, এখান থেকে হাইড্রোজেন বাদ। অ্যাসিড থেকে হাইড্রোজেনকে অপসারণ করে যদি ধাতু যুক্ত করা যায় তাহলেই লবণ তৈরি হয়। আশা করি লবণ সম্পর্কে ধারণা হয়ে গেল। এই সোডা লাইম শব্দটার মধ্যে দেখো দুইটা অংশে ভাগ করে ফেললাম। একটা হলো সোডা, সোডা বলতে আসলে সোডিয়াম হাইড্রোক্সাইডকে বোঝানো হয়, আর লাইম বলতে চুন, ক্যালসিয়াম অক্সাইডকে বোঝানো হয়। এই দুইটাকে একত্রিত করলে এটাকে বলা হয় সোডা লাইম। এটা কি কস্টিক সোডা, এটার নাম কি ছিল? লাইম। এখন এই কস্টিক সোডার সোডা আর হচ্ছে লাইম, এই দুইটা মিলিয়ে তৈরি করছে হচ্ছে জেনজি নাম। এটার জেনজি নাম কি? সোডা লাইম। ঠিক আছে, তাহলে সোডা লাইম চিনে গেছি, অ্যাসিডের লবণও চিনে গেছি। এখানে কার্বন যত থাকবে, খেয়াল করো, এখানে কার্বন যত থাকবে, ধরে নিলাম কার্বন সংখ্যা এন, এইখানে তার কার্বন একটা কম হবে, অর্থাৎ কার্বন হবে CN-1। অর্থাৎ এইখানে অ্যালকেন যা তৈরি করবে এখানে একটি কার্বন কম থাকবে। আসল বিক্রিয়ায় যাওয়ার আগে চলো আমরা এটা নিয়ে একটু টেবিল টেনিস খেলি। কি হবে যদি আমরা এখানে নেই 2 কার্বনের লবণ, 2 কার্বনের অ্যাসিডের লবণ, তাহলে এখানে তৈরি করবে 1 কার্বনের অ্যালকেন। যদি এখানে নেই আমরা 3 কার্বনের অ্যাসিডের লবণ, তৈরি করবে এখানে 2 কার্বনের, তার পাশে একটা কার্বন বেশি থাকবে, ডান পাশে একটা কম থাকবে। এখন আমরা যদি অ্যাকশনে যাই, দেখো কি হবে। একটা অ্যাকশনে যাই, এটার আর কয়েকটা বিক্রিয়া দিব না। ধরো CH3COONa, তাহলে এটা অ্যাসিডের লবণ। কার্বন কয়টা আছে দেখো তো, এখানে একটা, এখানে একটা, কয়টা কার্বন? দুইটা। তাহলে এই যৌগটার নাম দুই ভাবে হতে পারে। একটা নাম হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, এর নাম হবে ইথানোয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ। দেখো এইভাবে লিখলে হবে, আর তোমার মনে যদি অনেক আবেগ থাকে তাহলে তুমি এইভাবে লিখবা। এটা হলো, আমি এদিক থেকে গেছি ইথানোয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ, আর এটাকে যদি তুমি এদিক থেকে চিন্তা করো এটার নাম হবে সোডিয়াম, আর এটার নাম হবে ইথানোয়েট। কি নাম হবে? Sodium ethanoate. প্রথমে নিতে হয় সোডিয়াম হাইড্রোক্সাইড, আর হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। এই হলো আমাদের দুইটা মিলে হলো সোডা লাইম। এটাকে যদি আমরা উত্তপ্ত করি, এই যে কেমিস্ট্রিতে এই ত্রিভুজ চিহ্ন দেওয়া মানে হচ্ছে তাপ দেওয়া। কি বলছে, এখান থেকে তৈরি করবে হচ্ছে অ্যালকেন। খেয়াল করো, অ্যালকেন তৈরি করবে কইটুকু, এইখান থেকে যে কণা আপা আছে না, কণা আপা বাদ, এইখান থেকে এই দিক থেকে এই দিক থেকে এই পর্যন্ত তুমি বাদ দিয়ে দিবা। বাকি কে থাকলো এখানে দেখো তো, বাকি থাকলো হচ্ছে হাইড্রোজেন, আর এখানে বাকি কে থাকলো CH3। দেখো তো, এরা যদি নতুন একটা সংসার তৈরি করে, এদের সংসারের নাম কি হয়ে যাবে? এখানে CH3 আর একটা হাইড্রোজেন, তাহলে এদের সংসারের নতুন নাম হবে CH4। এখন এরা যে আলাদা হয়ে গেল, এদের নাম কি হবে দেখো তো, Na Na, কয়টা Na আছে? দুইটা, তাহলে Na2। Carbon কয়টা আছে? এক, তাহলে এইখানে এইটুকুর মধ্যে কার্বন একটাই আছে, তাহলে দিলাম কার্বন একটা। অক্সিজেন কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, কয়টা? তিনটা। এখানে হয়ে যাবে O3। CH4 মানে মিথেন, মিথেন মানে তো অ্যালকেন, আর এটা সবসময় ফিক্সড, এটা একেবারে ফিক্সড। খেয়াল করো এখানে জৈব অ্যাসিডের লবণ, এখানে কার্বন কয়টা আছে একটু খেয়াল করো তো, ইথানোয়িক অ্যাসিড অর্থাৎ কার্বন এক, এখানে একটা, কয়টা কার্বন? দুইটা। এইখানে যে অ্যালকেন তৈরি হচ্ছে সেখানে কার্বন কয়টা আছে? একটা, মিথেন। খেয়াল করো তো কার্বন সংখ্যা একটা কমে গেছে। এই যে কার্বন সংখ্যা একটা কমে যাওয়া, এই কারণে এটার নাম হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। অর্থাৎ যে রাসায়নিক বিক্রিয়ায় জৈব অ্যাসিডের লবণ এবং সোডা লাইম বিক্রিয়া করে অ্যালকেন ও সোডিয়াম কার্বনেট উৎপন্ন করে এবং বিক্রিয়ক অপেক্ষা উৎপাদে একটি কার্বন কম থাকে, ওই বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়। যেহেতু এই বিক্রিয়ায় বিক্রিয়কের চেয়ে উৎপাদে একটি কার্বন কম থাকবে সব সময়, খেয়াল করো আমাকে যদি বলে যে মিথেন তৈরি করো, মিথেন তৈরি করার জন্য আমাকে নিতে হবে ইথানোয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ। মানে কোনটা কমে যাচ্ছে দেখো, এই যে কণা আপার যেটা, সেটা সবসময় কমে যাবে। তাহলে তোমার যদি একটা কার্বনের তৈরি করা লাগে তাহলে কণাকে হিসাবে না ধরে কণার সাইডে একটা কার্বন দিয়ে দিবা, ঠিক আছে? তাহলে চলো এরকম আরো একটা বিক্রিয়া এখানে লিখি আমরা। আবার এটাকে এইভাবে লেখা যায়, দেখো তো এই অংশটুকু আলাদা করে লিখলাম, C2H5 COONa যোগ সোডিয়াম হাইড্রোক্সাইড। প্রথমে কণা বাদ, কণা থেকে হাইড্রোজেন এই পর্যন্ত বাদ, এখান পর্যন্ত বাদ দিলে সব সময় ফিক্সড, আগে সোডিয়াম কার্বনেট তৈরি করে দিবা Na2CO3। এটার লেজ, এটার মাথা, তাহলে এই দুইটা মিলে যৌগ তৈরি করে দিলে এখানে কার্বন আছে দুইটা, C2, hydrogen পাঁচটা, আর এখানে একটা, এই হলো ছয়টা। খেয়াল করো তো এটা কার্বন কয়টা ছিল? দুইটা, আর এখানে একটা তিনটা, তাহলে এটার নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ।
এর সাথে যদি সোডা লাইম যুক্ত করি তাহলে তৈরি করবে হচ্ছে ইথেন। খেয়াল করো, এখানে কার্বন আছে তিনটা, কিন্তু এখানে কার্বন আছে কয়টা? তিন কার্বনের যৌগ নিলে দুই কার্বনের যৌগ তৈরি করবে, একটা কমে যাবে। এই কারণে এই বিক্রিয়ার নাম হচ্ছে ডিকার্বক্সিলেশন। এই বিক্রিয়াটাকে যদি আমরা এইভাবে দেখাই, এটা কিভাবে লিখবো? কণা থেকে এইটুকু বাদ দিয়ে দিবা, বাদ দিলে বাকি থাকলো এইটুকু আর এইচ, তাহলে এখানে লিখবা CH3, এখানে ছিল কি CH2, আর এই একটা হাইড্রোজেন এখান থেকে এসে যুক্ত হবে এইচ এর সাথে, তৈরি করবে CH3। এইটা হলো তিন কার্বনের প্রোপানয়িক অ্যাসিডের সোডিয়াম লবণ, তৈরি করবে হচ্ছে ইথেন। তার মানে এই দুইটার যে কোনো একভাবে লেখো তুমি, হয় বিক্রিয়া এইভাবে পছন্দ হলে এইভাবে লেখো, বিক্রিয়া পছন্দ এইভাবে হলে এইভাবে লেখো। তাহলে এটা হচ্ছে ইথেন। তাহলে আমরা এই বিক্রিয়াটা কিভাবে লিখবো? আমরা লিখবো যে জৈব অ্যাসিডের লবণের সাথে যদি সোডা লাইম যুক্ত করা হয় তাহলে উৎপাদে এক কার্বন কম বিশিষ্ট অ্যালকেন তৈরি হয়। এই বিক্রিয়ার মধ্যে কার্বন যেহেতু একটা কমে যায়, তাই এই বিক্রিয়াকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া বলা হয়। অর্থাৎ ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যাসিডের লবণ হতে আমরা অ্যালকেন তৈরি করব। প্রশ্ন দিল বিউটেন উৎপন্ন করো, বিউটেন উৎপন্ন করো। বিউটেন মানে কি? চার কার্বন না, এখানে চারটা কার্বন লাগবে। তাহলে এটা তো তৈরি করবে, তাহলে নিতে হবে কয় কার্বন? নিতে হবে তার চেয়ে একটা বেশি, তার মানে নিতে হবে 5 কার্বনের লবণ। কণা আপাকে আগে নিবা, নেওয়ার পরে এখানে তুমি কোনটা দিবা? এখানে দিবা হচ্ছে যেহেতু 5 কার্বনের এক কার্বন চলে গেছে, 4 কার্বন, এই যে C4H, আমরা জানি এইটুকু হয় দ্বিগুণ হচ্ছে এক বেশি, 4 দ্বিগুণ 8 আর 1 9। এর সাথে সোডা লাইম যুক্ত করি, দেখো তো এটা যুক্ত করলে কি তৈরি করবে? এইখান থেকে এই অংশটা বাদ যাবে, তাহলে এইটা আর এই হাইড্রোজেন যুক্ত হবে, তৈরি করবে C4H10 যোগ এরা এরা মিলে তৈরি করবে হচ্ছে সোডিয়াম কার্বনেট। আশা করি বুঝছো। এটা কয়েকবার দেখো, লেখো, একটা যৌগ না দিয়ে দুইটা তিনটা যৌগের বিক্রিয়া ধারাবাহিকভাবে লেখো, দেখো সহজ লাগবে। আজকের ক্লাসটা তোমার ভালো লেগে থাকে তাহলে তুমি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আফজাল স্যারের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সঙ্গে থাকো আফজাল স্যারের সাথে, জৈব যৌগ ভাজা ভাজা ফিশ ফ্রাই করে দেবো ইনশাআল্লাহ। দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।